ধাপে ধাপে জামাত বিএনপির চমৎকার সফলতা, ইসি ও আওয়ামী লীগ ব্যর্থ, তাদের প্রত্যাশা পূরণ হলো না। দর্শক, কথা বলছি উপজেলা নির্বাচন নিয়ে। আমরা আলোচনা করছি ১০ জুন ২৪। আপনারা জানেন যে বাংলাদেশের ষষ্ঠ উপজেলা নির্বাচন অনেকগুলো ধাপে সম্পন্ন হয়েছে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ এবং সর্বশেষ পঞ্চম ধাপেও কিছু উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই প্রত্যেকটা ধাপেই বিএনপি জামাত জনগণকে ভোট বর্জনের যে আহ্বান জানিয়েছিল, জনগণ সে আহ্বানে সাড়া দিয়েছে এবং ইসি এবং আওয়ামী লীগ নানান চেষ্টা করেছিল যে ভোটারদের ভোট কেন্দ্রে আনতে, নানান উদ্যোগ এনকারেজ করা থেকে শুরু করে অনুরোধ করা এবং যাতে প্রার্থী বেশি থাকে সেজন্য উন্মুক্ত করে দেয়া, কত কিছুই না করেছে, কিন্তু কোনো লাভ হয়েছে? ষষ্ঠ উপজেলা নির্বাচন বাংলাদেশের পুরোটাই ফ্লপ হয়েছে। মানে সবচাইতে মূল বৈশিষ্ট্য যে সহিংসতা, মারামারি, এটা আওয়ামী লীগের কাছে যতই হোক তারা বিচ্ছিন্ন বলে চালিয়ে দেবে, কিন্তু সবচাইতে বড় বৈশিষ্ট্য বিএনপি জামাত জনগণকে ভোট বর্জন করতে বলেছে, জনগণ ভোট বর্জন করেছে, জনগণ ভোট দিতে যায়নি, ভোটের turn out rate less than 10%। এটাকে নানান সময় এক এক ধাপে এক এক রকমের দেখাচ্ছে সরকার। এখন ব্যর্থ হয়ে, হতাশ হয়ে, কোনোভাবে ভোটারদের ভোট কেন্দ্রে আনতে না পেরে নানান জোকস তো আপনারা শুনেছেন, বৃষ্টি, ঘুমিয়েছিল, আম কাঁঠাল লিচু খেতে গিয়েছে, মনে ছিল না ভোটারদের, ধান কাটার মৌসুম, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গিয়েছে, কত কিছুই আপনারা শুনেছেন যে কেন জনগণ ভোট কেন্দ্রে যায়নি। কিন্তু দিন শেষে ইসিও হতাশ, আওয়ামী লীগও হতাশ। এখন ইসি কি বলছে দেখেন, জনগণ গণতান্ত্রিক চেতনা উপলব্ধি করে ভোটমুখী হবে, আশা সিইসির। এর মানে জনগণ ভোটমুখী না, জনগণ ভোট কেন্দ্রে যায়নি। এখন সিইসি আশা করছেন যে না, গণতান্ত্রিক চেতনা উপলব্ধি করে। বাংলাদেশ যে হাইলি পলিটিসাইজড, যে দেশে একজন মানুষ সড়ক দুর্ঘটনায় আহত বা নিহত হলে, বজ্রপাতে একজন মানুষ আহত বা নিহত হলে তখন পত্রিকায় লেখা হয় বা মানুষ বলাবলি করে যে বিএনপি কর্মী বা তার রাজনৈতিক পরিচয়টা সামনে এনে এই খবরটা প্রকাশ করে যে একজন মানুষ, একজন শিক্ষক, সে বজ্রপাতে নিহত হয়েছে, একজন সে অমুক প্রতিষ্ঠানের শিক্ষক, একথা পত্রিকায় লেখে না বা বলে না। তিনি যদি বিএনপি কর্মী হয়ে থাকেন বা জামাত কর্মী হয়ে থাকেন, তখন ওই বিএনপি কর্মী জামাত কর্মী এটা লেখে। গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় একটা ছেলে নিহত হয়েছে, তো এক শিক্ষার্থী তার পরিচয়, কিন্তু শিক্ষার্থী একই সাথে তিনি ছাত্রদল কর্মী বা ছাত্রলীগ কর্মী।
এই জন্য পত্রিকাতে তার সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে উঠে ছাত্রলীগ কর্মী বা ছাত্র দল কর্মী এই পরিচয়টা লিখে নিউজটা করা হয়। এতটাই হাইলি পলিটিসাইজড। রাজনীতির প্রতি, ভোটের প্রতি জনগণের ব্যাপক আগ্রহ। বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন হয়, প্রকৃত প্রতিদ্বন্দ্বিতামূলক বিকল্প বেছে নেওয়ার সুযোগ বা অপশন থাকে, প্রতিযোগিতামূলক নির্বাচন হয়, তাহলে এই যে উপজেলা নির্বাচন, ষষ্ঠ উপজেলা নির্বাচন হলো, এখানে 90%-এর উপর টার্ন আউট রেট হওয়ার কথা, 90%-এর ঊর্ধ্বে মানুষ ভোট দিতে যেত, কিন্তু নির্বাচনে আগ্রহ নাই। এখন হতাশ হয়ে সিইসি বলছে যে গণতান্ত্রিক চেতনা উপলব্ধি করে ভোট হবে। মানুষের গণতান্ত্রিক চেতনায় কোনো সমস্যা নাই, গণতান্ত্রিক চেতনা তাদের উপলব্ধিতে আছে, এগুলো নিয়ে আপনার ভাবতে হবে না। আপনি পদত্যাগ করেন, আপনাকে মানুষ আওয়ামী লীগের দালাল মনে করে, ইন্তেকাল কমিশন মনে করে, ফালতু, আপনার কোনো ক্রেডিবিলিটি নেই। আপনি যা বলছেন যে অমুক পার্সেন্ট ভোট পড়ছে, তমুক পার্সেন্ট, এগুলোতে কোনো বিশ্বাসযোগ্যতা, সামান্য বিশ্বাস জনগণ করে না। তা আওয়ামী লীগও দেখেছে কিভাবে নাকানি চুবানি খেয়েছে এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে, দেখেছেন প্রধানমন্ত্রী যে অপমান হয়েছে, প্রধানমন্ত্রী বলেছে যে এমপি মন্ত্রীদের, এটা তো স্বীকারোক্তি যে এমপি মন্ত্রীরা নির্বাচনে প্রভাব বিস্তার করে, কারচুপি করে, এই কারণে এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচন করতে পারবে না, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন। এই প্রধানমন্ত্রীর নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে আওয়ামী লীগের লোকজন। সেই এমপি মন্ত্রীদের স্বজনরা ব্যাপক হারে তথাকথিতভাবে নির্বাচিত হয়েছে, তারা জিতেছে, এমপি মন্ত্রীরা ঠিকই প্রভাব বিস্তার করেছে, জিতিয়ে এনেছে তাদের স্বজনদের। এবং ওবায়দুল কাদের প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে শাহজাহান খানের ঝাড়ি খেয়েছেন। তো এটা কি আওয়ামী লীগের ব্যর্থতা নয়? তাহলে দর্শক, এই যে বিষয়গুলো বললাম, এর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ ব্যর্থ, ইসি ব্যর্থ, সফলতা প্রত্যেকটা ধাপে বিএনপি জামাতের সফলতা, কারণ জনগণ ভোট কেন্দ্রে যায়নি। ঘূর্ণিঝড় রেমালে স্থগিত হওয়া 19 উপজেলায় ভোট নিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি গাজী হাবিবুল আউয়াল বলেছেন, এটা সন্তুষ্টি অসন্তুষ্টির বিষয় না। কেন অসন্তুষ্টি অসন্তুষ্টির বিষয় না? আপনাদের একটা সন্তুষ্টির বিষয় আছে না? আর সন্তুষ্টি অসন্তুষ্টির বিষয় না, কিন্তু এর আগের ধাপগুলোতে তো আপনারা বলেছেন যে আমরা সন্তুষ্ট, আওয়ামী লীগ বলেছে যে না, যা হয়েছে আমরা সন্তুষ্ট, তাই সন্তুষ্ট অসন্তুষ্টির বিষয় না কেন বলছেন? চট করে বলতে পারবো না, ভোটাররা চট করে বলতে পারবেন না কেন? ঘুম থেকে উঠে এসেছেন এজন্য বলতে পারবেন না, তথ্য জানেন না। ভোটাররা ভোট দিতে পারেনি এমনটা হয়নি, সেই দিক থেকে সন্তুষ্ট বোধ করছি। ভোটাররা ভোট দিতে পারেনি এর অর্থ কি? ভোটারদেরকে ভোট দিতে দেওয়া হয়নি, ধাক্কা দিয়ে পাঠিয়ে দিয়েছে বা আগেই ভোট দেওয়া হয়েছে, শুধু এভাবে ভোটারদের ভোট থেকে বঞ্চিত করা হয় না। ভোটারদের পছন্দের প্রার্থী থাকার ব্যবস্থা করতে না পারাটাও ভোটারদের বঞ্চিত করা। তাই ভোটাররা ভোট দেওয়ার থেকে বঞ্চিত হয়েছে, এটাই সঠিক। যদি 60-70% ভোট পড়তো আর সন্তুষ্ট হতাম। আশা করি আগামীতে মানুষ আরও সচেতন হবে, সুশাসনের বিষয় নিয়ে জনগণের উপলব্ধি করতে হবে। তারা হয়তো গণতান্ত্রিক চেতনা উপলব্ধি করে ভোটমুখী হবে না। জনগণের মধ্যে এই গণতান্ত্রিক চেতনার অভাব নেই, এগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে না। জনগণের মধ্যে মূল সমস্যা হচ্ছে পছন্দের প্রার্থী নেই, বিএনপি জামাত নির্বাচনে অংশগ্রহণ করেনি, ভোট দিবে কাকে? জনগণ তো বিএনপি জামাত করে, জনগণ তো আওয়ামী লীগ করে না। তা আওয়ামী লীগ তো 10% লোক এখন করে না, যার ফলে আমরা দেখেছি 10% লোক ভোট কেন্দ্রে নিতে পারে না। ফালতু কথা বলছেন, উদ্ভট কথা বলছেন, ঘুম থেকে উঠে কথা বলছেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, 4টি ধাপে উপজেলা নির্বাচন হওয়ার কথা থাকলেও ঘূর্ণিঝড় রিমালের কারণে আরেকটি ধাপ বেড়েছে। শেষে পঞ্চম ধাপে 19টি উপজেলা নির্বাচন হলো। 495টি উপজেলার মধ্যে এ পর্যন্ত 469টি উপজেলা নির্বাচন সম্পন্ন করলাম। এবার প্রতিটি জেলায় 3টি বা 4টি ধাপ হয়েছে, এজন্য প্রশাসন কর্মকর্তাদের জন্য সহজ হয়েছে। 26টি উপজেলা নির্বাচনে বাকি আছে, এর মধ্যে কয়েকটি এখনও মেয়াদ পূর্তি হয়নি, কয়েকটি আদালতের নির্দেশনা স্থগিত রেখেছি, যথাসময় সেগুলো করব। তবে উপজেলা নির্বাচন মোটামুটি শেষ হয়েছে। তো এখন এই যে কথাগুলো বলছেন যে প্রশাসনের সুবিধা হয়েছে ধাপে ধাপে করা, কিচ্ছু না, এগুলো সব ফালতু কথা, আলাদা কোনো সুবিধা কিচ্ছু না, পুরোটাই ফালতু কথা। অনেক তথ্য উপাত্ত দিচ্ছেন, কোনো ক্রেডিবিলিটি নেই। সিইসির কথায় আমরা কিছু বিশ্বাস করি না। সিইসি বলেন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেই থাকে, অর্থের লেনদেন হয়ে থাকে, এগুলো বাস্তব, এগুলো থেকে উত্তরণের চেষ্টা করছি। আমার মতে সার্বিকভাবে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে। প্রশাসন পুলিশের যে ভূমিকা তা প্রশংসনীয়। আমাদের নির্দেশনা হত্যা থেকে শুরু করে কি ঘটেনি এই 5 ধাপে, সব ঘটেছে, তারপরেও বলছে যে সব ঠিক আছে। তো দর্শক, আমরা চাই এই নির্বাচন কমিশনের পদত্যাগ। এই নির্বাচন কমিশনের উপর সামান্যতম আস্থা আমাদের নেই। এবং সেই চির সত্য কথা, ইউনিভার্সাল রিয়ালিটি বাংলাদেশের, যে নির্বাচন কমিশন তো পদত্যাগ করতেই হবে, আর পদত্যাগ করার পর মির্জা ফখরুলকে নিয়োগ দিলেও সুষ্ঠু নির্বাচন হবে না। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার লাগবে। স্থানীয় সরকার দলীয় সরকার অধীনেই হবে স্থানীয় সরকার নির্বাচন, কিন্তু তার আগে বাংলাদেশে নিরপেক্ষ সরকার দরকার। তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করবে, তারপরে দলীয় সরকার অধীনে বা জনগণের মাধ্যমে নির্বাচিত কোনো সরকার অধীনে স্থানীয় সরকার সুষ্ঠু নির্বাচন হতে পারে। এভাবে হবে না, ক্লিয়ার কথা।